Friends, welcome to my channel Vlogs with Tumpa. তো এখন আমরা আছি দিল্লিতে। তো তোমরা সবাই জানো আমার তো দুটো বাড়ি। তো শ্বশুরবাড়ির থেকে আমরা চলে এসেছি এখানে দিল্লিতে। তো শ্বশুরবাড়িতে দুর্গাপুজো, কালী পুজো সব কিছু শেষ করে এখানে আমরা চলে এসেছি দিল্লিতে এখন। তো সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, দিল্লির ভিডিওটি। তো আসলে সংসারে থেকে না এত কিছু সময় হয়েই ওঠে না। আর তো এখন আমরা দিল্লিতে আছি। তো অনেকদিন থেকে ভিডিও দিতে পারছি না, আর এখন দেওয়ার চেষ্টা করব। আর কি বলছো, এখন চারদিকে ঠান্ডা, আর এদিকে তো ওদিকে তো এখন রাসমেলা, সবাই খুব মজা করছো রাসমেলা, একদিকে বিয়ের মরশুম, সবারই মনে হয় বিয়ে হয়ে যাচ্ছে। তো আমরা অনেক কিছুই মিস করছি। তো প্রত্যেক বছর রাসমেলার আগে আগেই আমার বিয়ে হয়ে গেছে, প্রথমবার ছিল আগের বছর। তো রাসমেলার আগেই দিল্লিতে আসতে হয়েছিল, এইবারও রাসমেলার আগেই দিল্লিতে আসতে হয়েছে। তো অনেকটা মিস করছি যে বিয়ের পর রাসমেলায় যেতে পারছি না, ঘুরতে পারছি না, এতটা মজা করতে পারছি না। তারপর তো আছে বিয়ে, এদিকে তো আর ওই সমস্তটা পাওয়া যাচ্ছে না যে বিয়ে বাড়িতে যাব ঠান্ডার দিন। আর আমার বিয়ের পরে এরকমটা হয়েই ওঠেনি যে আমি কারো বিয়ে খেয়েছি, তো আমার হয়েই ওঠেনি। আমি বিয়ের পরে একটা বিয়ে কারো কারো বিয়েই খাইনি। তো তো একটু খারাপ লাগে এখানে একা একা থাকতে। তো ওগুলো দেখছি সবাইকে, ভালো লাগছে, তো মিস করছি। তো চলো আজকে কি করব তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। তো তোমার ও আমার বর খেতে এত ভালোবাসে কি না, এত খেতে ভালোবাসে, তো খেতে চেয়েছে, পিঠে খেতে চেয়েছে।
সো বন্ধুরা, ঠান্ডা পড়ে গেছে, সবাই জানো ঠান্ডার সময় আমরা পিঠা খেতে খুবই পছন্দ করি, পিঠা খেতে। তো টুম্পার কাছে কালকে জেদ করেছি পিঠা খাওয়ার জন্য, অনেক কিছু নিয়ে এসেছি, সব রেডিমেড, চালের
পিছনে ঠাকুরটা তুইল না।
গুঁড়ো, তারপরে নারকেলের গুঁড়ো। টুম্পার পিঠা বানাচ্ছে আজকে, দেখো কিরকম বানায়।
এখানে পিঠা খেতে গেলেও অনেক কিছু ভাবতে লাগবে। এখানে পিঠা খেতে গেলেও প্রথমে আমরা ভাবলাম পিঠা খাবো, নারকেল কোথায় পাবো, হ্যাঁ নারকেল পাওয়া যাবে। তারপরে নারকেলটাকে আমরা কি করে কুটনি করতে লাগে না, কোড়াতে হয়, তো ওটা কি করে করব। তো এখানে তো আমরা দাও নেই, তো ওরকম দাও পাওয়া যায় না। তো ওটা ভাবতে ভাবতেই এখন খেতে তো মন গেছে। পরে আমরা মাথার থেকে কি বুদ্ধি এসছে, আমরা কি বলে ওটাকে, রেডিমেড নারকেল নিয়ে এসেছি কুটনি করা।
সব রেডিমেড নিয়ে আসো।
দেখাবো তোমাদেরকে, দেখবে।
এটা হলো রেডিমেড নারকেল, দামও কম, 100 গ্রাম 30 টাকা করে মাত্র।
এটা হচ্ছে রেডিমেড নারকেল কুটনি করা। তো খাবো, এরপরেও আমরা পিঠে খাবো। এখানে নিয়ে নিচ্ছি আমরা, এখানে দেখো আতপ চাল, ময়দার গুঁড়ো সব নিয়ে আসছে। তো খেতে মন গেলে বাঙালি যে করেই হোক খাবেই।
বাই the way, আমার জ্যাকেট পরে টুম্পাকে কেমন লাগছে একটু কমেন্টে বলো তোমরা। কিছু খুঁজে পায় না আমারটি পরে।
পরের জিনিস পরতে মজা, যে পরে সেই জানে।
কি করছো এটা?
একটু ময়দা নিয়ে নিচ্ছি। টুম্পা কিন্তু সত্যি করেই প্রথমবার করতেছে,
সো টুম্পা প্রথমবার বানাচ্ছে পিঠা, ও পারে না, কোনোবারও বানায়নি, এবার ইউটিউব দেখে দেখে ট্রাই করছে।
সত্যি করে ওর তোমার জন্যই চেষ্টা করতেছে।
তো দেখো কীরকম হয়, দেখে বললো তোমরা।
দিয়ে দিচ্ছি, সুজি দিয়েছি, চালের গুঁড়ো, অল্প ময়দা, বেশি চিনি দেওয়া যাবে না, বন্ধ করো। তো এখানে আমি উষ্ণ গরম দুধ দিয়ে আর একটু উষ্ণ গরম জল দিয়ে গুলিয়ে নিয়েছি দেখো। আর এখানে যেহেতু সুজি দিয়েছি, জলের পরিমাণটা একটু বেশি দিব, আর কিছুক্ষণ রেখে দিব, রেখে দিলে অটোমেটিক গাঢ় হয়েই যাবে, ওই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো এখানে আছে নারকেলের কোড়া নিয়ে নিয়েছি। তো যেহেতু আমাদের এখানে নারকেল কোড়ানোটা সম্ভব ছিল না, তো আমরা রেডিমেড নারকেল কোড়ানোটা নিয়ে নিয়েছি। আর এদিকে এখানে গুলিয়ে এটা রেখে দিয়েছি। আর এখন এটা আমি করে নিব। নারকেলের ইয়েটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2-3টে এলাচ চিনির সাথে গুঁড়িয়ে।
কি বানাচ্ছ?
পাটিসাপটার এই নারকেলটাকে না ইয়ে করে নিতেছি,
নারকেলের গুঁড়োটাকে খিসা,
খেসা বানিয়ে নিচ্ছি।
এটা পাটিসাপটার ভেতরে দেবে।
তেল নিয়ে নিয়েছি, আর একটা নিয়েছি বেগুন। তো এটা দিয়ে আমি এখানে একটু এরকম করে নিব, যেটুকু জায়গায় ইয়েটা দিব। তারপর কোলাটা দিয়ে দিচ্ছি। নারকেলের করে রাখা থেসাটা দিয়ে আমি এটা না হাত দিয়ে একটু লম্বা লম্বা করে দিচ্ছি, হ্যাঁ ছুরি।
দিব বোকা। হয়ে গেল বাটি জোড়া। বেঙ্গলিতে এটাকে বলি আমরা পাটি সাপটা।
তা আমি ফোল্ডিং করে নিচ্ছি, একটু স্টপ করো। তো দেখো পাটিসাপটাগুলো কি সুন্দর হয়ে আসছে, একদম লাগছেও না। এখন ব্লগের দেখাও দূর থেকে। তো আমার পাটিসাপটা বানানো হয়ে গেছে। তো এই প্রথম আমি এতগুলো পাটিসাপটা একাই খুব সুন্দরভাবে বানিয়েছি। আমাদের মুগের ডাল বসিয়ে দিয়েছি। তো আমি প্রেশারে ডালটা বসিয়ে দিয়েছি, মুগ ডাল, মুগের গুলি বানাবো। আর এখানে থাকলে না শুধু অনেক কিছুই খেতে ইচ্ছা করে, বাড়িতে থাকলেও হয়তো এতটাও খেতে ইচ্ছা করে না, যা বাড়ির বাইরে দূরে থাকলে এতটাই খেতে ইচ্ছা করে ওর। আর ও পিঠে পায়েস তো খুবই পছন্দ করে। তো দেখি কি হয় কত দূর। আর আমার বর একটা যে এরকম কোনো বই আছে যে দেখে নাই জানে নাই, সকালে একটা, দুপুরে একটা, বিকালে একটা, মানে একটুকু বোর বিরক্ত কিচ্ছু হয় না। এই যে আমার বর এত এত বই দেখতে ভালোবাসে।
So the next item is মুগের পুলি। সেই জন্য ডালগুলোকে এসে বানাচ্ছে, দেখো কি করবে,
জানি না কি হবে, আমার খুব ভয় লাগতেছে। আমি প্রথমবার, মানে আমি কিচ্ছু জানি না, এর আগে কোনোদিনও করিনি, আমার খুব ভয় লাগতেছে। আমার কোনো আইডিয়া নেই এখানে কি হবে। এখানে চালের গুঁড়ো বেশি দেয় না কম দেয় আমি সেটাও জানি না। আমি অলরেডি বেশি দিয়ে দিছি,
সব ভালো হবে।
কি যে হবে আমি জানি না। আর ইউটিউবেও দেখি নেই যে ইউটিউবে দেখে শিখবো, আমি কই এমনি করি, ওই মার কাছে ফোন করে শুধু জাস্ট শুনে নিছি, এমনি আমার কোনো আইডিয়া নেই কি হবে। হ্যালো,
জানছে না, মার কাছে ফোন করে আবার জিজ্ঞাসা করছে।
হ্যাঁ শোনো না মা, হ্যালো, বলি কি ওই যে ডালটা তো প্রেসারে সিটি দিয়ে নিছি অল্প জল দিয়ে, আর ওইখানে কি চালের গুঁড়ো কি অল্প দেয় না বেশি দেয়? না বেশি দেওয়া যায় না নাকি বেশি দিলে কিছু হয় না? আমরা এভাবে বানিয়ে নিচ্ছি। দেখো, তো আমার বর খুব ভালো করে বানাতেই পারে।
সোজা ক্যামেরা, উল্টো ক্যামেরা,
একটা বানিয়ে দেখাও
না উল্টো ক্যামেরা করো, উল্টো পাশে ক্যামেরা করো না,
কিভাবে বানাতে হয়। দেখো
কাটো, করো।
এভাবে আমরা অনেক কয়েকটা বানিয়ে নিয়েছি, এখন এগুলো সব ভেজে নেব। এখানে আমরা কুলিগুলো বানিয়ে নিয়েছি, আর এখানে তেল দিয়ে দিয়েছি, ভেজে নেব। এদিকে তেল গরম হয়ে আসছে, এক এক করে ছেড়ে দিব। কি সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন এটা আমি এক এক করে তুলে নিব। দেখতেই পাচ্ছ
মনে করে তো একটা দুধ নিয়ে আসতাম না, ভুলেই গেলাম, এখানে এসে মনে
কেন দুধ খাবা?
তুমি ঘুমান না। ফাইনালি পুলি রেডি। বাহ, সফট বানাবো। ধীরে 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 সে জিন্দগি।
ও আমাদের পিঠা করা কমপ্লিট। নাও আমরা টেস্ট বলো খেয়ে কিরকম হয়েছে?
অসাধারণ হয়েছে আমাদের মুগের পুলি, কিন্তু এটা হলো আমরা সবজি পুলি বানিয়েছি, সবজি পুলিটা টেস্টি বেশি লাগে, তো পরে খাবো আবার মুগের নারকেলের পুলিটা। ঠিক আছে, thank you for watching team, দেখতে থাকো।